আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় যে তিন শ্রেণীর নারীকে বিয়ে করলে সংসারে আল্লাহর গজব নেমে আসবে। ইসলাম ধর্মে বিয়েকে ফরজ করা হয়েছে, তাই প্রতিটি মুসলমানই বিয়ে করে থাকেন। তবে বিয়ের ব্যাপারে ইসলামে কড়া নির্দেশনা দেয়া আছে। সেখানে স্পষ্ট বলা আছে কোন ধরনের নারীকে বিয়ে করতে হবে এবং কোন ধরনের নারীদের বিয়ে করা যাবে না। ইসলামে তিন শ্রেণীর নারীদেরকে বিয়ে করতে মানা করা হয়েছে। যদি কেউ তা অমান্য করে তাহলে তাদের সংসারে আল্লাহ তাআলার গজব নেমে আসবে। প্রথমত, রক্ত সম্পর্কের কারণে হারাম। এই সম্পর্কে সাতজন রয়েছে: মা, কন্যা, বোন, ভাতিজি, ভাগিনী, খালা এবং ফুপু। দ্বিতীয়ত, দুগ্ধ সম্পর্ক বা দুধ পান করার কারণে হারাম। এই সম্পর্কেরও সাতজন রয়েছে: দুধ মা, দুধ কন্যা, দুধ বোন, দুধ ভাতিজি, দুধ ভাগিনী, দুধ খালা এবং দুধ ফুফু। তৃতীয়ত, বৈবাহিক সম্পর্কের কারণে হারাম। সৎমা, পুত্রবধূ বা পৌত্রবধূ, নাতির বউ, শাশুড়ি, দাদি শাশুড়ি বা নানি শাশুড়ি এবং স্ত্রী অন্য পক্ষের কন্যাসমূহ। অনুরূপভাবে স্ত্রী ও তার বোন, স্ত্রী ও তার ফুফু, স্ত্রী ও তার খালাকে একত্রে বিবাহ করে একত্রে স্ত্রী হিসেবে রাখা হারাম। মহান আল্লাহ বলেছেন, যে নারীকে তোমাদের পিতা পিতামহ বিবাহ করেছে তোমরা তাদের বিবাহ করো না, কিন্তু যা বিগত হয়ে গেছে এটা অশ্লীল গজবের কাজ এবং নিকৃষ্ট আচরণ। তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভ্রাতৃকন্যা, ভাগ্নি কন্যা, তোমাদের সে মাতা যারা তোমাদের স্তন্য পান করিয়েছে, তোমাদের দুধ বোন, তোমাদের স্ত্রীদের মাতা, তোমরা যাদের সাথে সহবাস করেছ সে স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালনে আছে। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তবে এ বিবাহে তোমাদের কোনো গুনাহ নেই। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করি এবং আল্লাহ তাআলার গজব থেকে নিজেদের হেফাজত করি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।